Hello, welcome back to my channel Madhumita dham entertainment-এ সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাপি হোলি। আর <clears throat> আজকে কোথায় যাচ্ছি টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো। আর সকালবেলা এখন বাজে মানে 8:17-এর ট্রেন, আমরা নামবো বিষ্ণুপ্রিয়া। আর চলো, এটা হচ্ছে মামামের লুক, তাই তো মামাম? তুই পুরো অন্ধকারে আলোয় দাঁড়া। হ্যাঁ, আর এটা হচ্ছে মামার বাবার লুক। মামার বাবা পাঞ্জাবি পরলো না, কারণ আমি পাঞ্জাবি বার করে দিতে পারিনি সেই জন্য। আর মামুনি এই টি শার্টটা পরলো, দেখে নিও কেমন হয়েছে বলো।
এই তো।
তো শাড়িটার গল্প যেটা বলছিলাম, অ্যানাউন্সমেন্ট শুরু হয়ে গেল, তাই এই শাড়িটা আমাকে দীপমান 2020-তে দিয়েছিল, আর আজকে 2025 সালে এই শাড়িটা ভাঙা হলো।
এখন খোলে না, বাইরে বেরিয়ে এরকম খোলে না।
আর স্নান টান করেই বেরিয়ে পড়েছি। আজকে সকাল 5টায় উঠেছি, সমস্ত কমপ্লিট হয়ে গেছে, পুজো টুজো করেই বেরিয়েছি। আর একটা দিদি এসেছে, দিদিকে মানে মাকে দিদির কাছে রেখেই এসেছি।
এসে গেছে
তো ওটা শুরুতেই আমি দেখাতে পারতাম তোমাদের, কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যায় বলে আর দেখাইনি।
ট্রেন, এসে গেছে, এসে গেছে ট্রেন, এসে গেছে, এসে গেছে, এসে গেছে, এই ট্রেন এসে গেছে, চলো।
তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যেখানে যেরকমভাবে সবাই দোল কাটাচ্ছ, খুব ভালোভাবে দোল কাটো। যতক্ষণ ভিডিও পোস্ট হবে তোমাদের দোল খেলা হয়ে গেছে। তো চলো পরে আবার আসছি।
তো ট্রেনে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। এই আমার পাশে একজন আন্টি বসে আছেন, তাকে কেউ বসতে দিচ্ছিল না, তো আমি উঠে বসতে দিলাম। আমি কেন বসতে দিলাম, মানে আমি নিজেকে মহান সাজাচ্ছি না, তো সেটার গল্প না হয় আমি তোমাদের পরে ব্লগে বলবো যে কী ঘটনা ঘটেছিল। তো যাই হোক, তো আন্টিটা বসেছিল মাম্মামকে ধরে, তো তারপর একজন উঠে যাওয়ার পর আমি বসেছিলাম। তো এবার আস্তে আস্তে আমরা নেমে পড়েছি বিষ্ণুপ্রিয়ায়। বিষ্ণুপ্রিয়ায় দেখো, দেখতেই পাচ্ছ কত ভিড়, মারাত্মক ভিড়। তবে আজকে নাকি ভিড়টা কম্পারেটিভলি কম ছিল, জানি না মানে এটা যদি কম হয় তাহলে বেশিটা কি। আর বিষ্ণুপ্রিয়া থেকে টোটোয় উঠে পড়েছি, আমরা যাব এখন গঙ্গার ঘাটে। গঙ্গা থেকে আমরা লঞ্চ ধরবো, লঞ্চ ধরে তারপরে মায়াপুর। এবার আমরা টোটো থেকে নেমেও পড়েছি। এই সময়টা ভিড়টা বোঝা যায়নি, তবে এই ভিড়টা দেখো, মারাত্মক মারাত্মক অবস্থা। আমি তো প্রথমবার ভাবলাম যে প্রথমবার আজকে দোলে যাচ্ছি মায়াপুরে, কি হবে, মানে সত্যি কথা একটা এক্সাইটমেন্টও ছিল। আর একদমই লাস্ট মিনিট, মানে লাস্ট মোমেন্টে আমি দীপমানকে বলেছিলাম যে চল মায়াপুর থেকে ঘুরে আসি। আর এই যে লঞ্চ উঠে পড়েছি, লঞ্চ এখনও ছাড়েনি, আর লঞ্চে আরও লোক কিছুটা উঠবে, তারপরে লঞ্চ ছাড়া হবে। তো এবার আজকে গিয়ে শুনলাম নাকি যে এবারে নাকি ভিড়টা কম হয়েছে, এই যে ছেড়ে দিয়েছে লঞ্চ, তো ভিড়টা কম হয়েছে, কিন্তু বুঝতে পারলাম না ভিড়টা কী করে কম হয়, মানে তোমাদেরকে দেখাবো। আর আজকে কিছু এক্সপিরিয়েন্স ভীষণ ভালো ছিল, কয়েকটা এক্সপিরিয়েন্স একটু খারাপ ছিল। আর দীপমানের একটু মন মেজাজ খারাপ ছিল, কারণ দীপমান অন্য প্ল্যান করেছিল আর আমি দীপমানকে হাইজ্যাক করে নিয়ে গেছি মায়াপুরে। আসলে দীপমান তো ছুটি পায় না, তোমরা অনেকেই জানো। এবার ও সপ্তাহে একটা দিন ছুটি পায়, এবার ওই একটা দিনও যদি এরকম তাড়াহুড়োর মধ্যে কাটে, মানে গিয়েই ফিরে আসা এতটা দূর প্রায়, তো সেইটা নিয়ে একটা চাপ হচ্ছিল দীপমানের। তো তবে ও ভীষণ অ্যাডজাস্টেবল, ভীষণ ভীষণ, মানে সত্যি কথা বলতে গেলে মানে দীপমানকে নিয়ে না আমার কোনো কমপ্লেন নেই, কোনো কমপ্লেন নেই, বিশ্বাস করো। মানে এতটা অ্যাডজাস্টেবল না, বলছি না যে আমরা একটা কোথাও বন্ধু হয়ে গিয়েছি, তো বন্ধু হওয়ার সাথে সাথে না মানে হয়েছে আজকে একটু অশান্তিও হয়েছে, তবে সেই অশান্তিটা পরে আবার যা হয় আর কি ঠিকও হয়ে গেছে। তো এইটাই, মানে ও চায়নি যে, আর ও একদম ভিড় পছন্দ করে না, এত ভিড়ে তো ও পছন্দ, আমিও খুব একটা পছন্দ করি তা নয়, তবে আজকে একটু মনে হলো যে অনেক দিন মায়াপুর যাইনি, আর অনেক দিন ইসকন মন্দিরটাও দেখা হয়নি। মা বাবা যতদিন, মানে মা বাবার সাথেই লাস্টে গিয়েছিলাম আমি, তখনও মা বাবা সুস্থ ছিল। তো আজকে ভাবলাম যে যাই, দীপমানের সাথে যাই, মাম্মামকে নিয়ে যাই, সেই জন্যই আর কি যাওয়া। তো যাই হোক, এবার মোটামুটি আমরা পৌঁছে গেছি, অলমোস্ট পৌঁছে গেছি। আর বেশিক্ষণ ডিস্টেন্সও নয়, তোমরা যারা গেছো তারা জানো যে বিষ্ণুপ্রিয়া থেকে কতটুকু, একদমই অল্প। আর এখানে তোমাদের আরেক এই বোটের আমাদের মানে বোটের মানে লঞ্চের ফেয়ার নিয়েছিল ওই 10 টাকার মতন। আর ছোট নৌকো ছিল, এর থেকে একটু ছোট, সেটা নাকি ভাড়া ছিল 5 টাকা। আর তখন আমরা টিকিট কাটিনি, কারণ এত ভিড় ছিল, টিকিট কাউন্টার বলে দিল যে ওইখানে গিয়ে টিকিট কাটবেন। তো আমরা বিষ্ণুপ্রিয়া টিকিট কাটতে পারিনি, তো আমরা মায়াপুরে এসেই টিকিটটা কাটবো। তো যাই হোক, অনেকটা বকে ফেললাম। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর কিছু কিছু এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করতে করতে যাব। আমার কিছু পার্সোনাল ওপিনিয়ন আমি তোমাদেরকে বলবো, তা অবশ্যই তোমরা সেটা বুঝে নিয়ে যদি মনে হয় দোলে যাওয়ার, সামনের বছর যেও, আর না হলে যদি মনে হয় যে অন্য সময় যাওয়া যায়, অন্য সময় যেও। তো যথারীতি দেখতেই পাচ্ছ মায়াপুরে পৌঁছে গেছি। আর এই শ্রী চৈতন্য মঠ, তো এইখানে আমরা ঢুকিনি, কারণ আমরা চাইছিলাম যে একদম ইসকন মন্দিরে যাওয়ার। আজকে মারাত্মক রোদ ছিল, মারাত্মক। আর আমি গরম তো একদম পছন্দ করি না, তোমরা অনেকেই জানো। তো দীপমান আজকে আমার এই চেঞ্জেসটা দেখে একটু ভয় পেয়ে গেছে যে আমি কি পাগল টাগল হয়ে গেলাম যে এই গরমের মধ্যে শাড়ি পরে <laughs> মানে স্টান্ট করেছি আজকে আমি, লিটারালি স্টান্ড। মানে আমরা আজকে বাড়ি ফিরেছি রাত 11টায়, 11টা 10-এ বাড়ি ফিরেছি। তো সকাল 5টা উঠেছি ঘুম থেকে, আর ট্রেনে আমি একটু ন্যাপও নিয়ে নিই, সারাদিন তো চলছেই, তাও দীপমান আর মাম্মাম খানিকটা ন্যাপ নিয়ে নিয়েছিল ট্রেনে ফেরার পথে আর কি। তো সেই জন্যই আর কি ওদের ইয়ে হচ্ছে, মানে কোনো সমস্যা হয়নি, তবে আমার মারাত্মক মারাত্মক সমস্যা হয়েছে। তো যাই হোক, এখানে আমরা মন্দিরে ঢুকে গেছি। আমরা এক্সিট পয়েন্টটা দিয়ে ঢুকেছিলাম, এন্ট্রি গেটটা দিয়ে ঢুকিনি, কারণ এন্ট্রি গেটে প্রচণ্ড ভিড় ছিল। তো এক্সিট গেটে ঢুকে এবার দীপ্যমান কী করেছে, ঢুকেই কুপনের মানে ওই প্রসাদের কুপন কেটে নিয়েছে। এবার আমি ওকে বললাম ঢুকেই কাটলি কেন? আর আমি ভেবেছিলাম যে নয় গীতা ভবন, গদা ভবন, এই ভবনে গিয়ে আমরা ভোগটা খাবো। তো যথারীতি কেটে ফেলেছে। আর এখানে তোমাদেরকে টাইম শিডিউলটা দেখিয়ে দিলাম কখন কি হয়। আর ফাউন্টেনের সামনেও চলে গিয়েছি আমরা। আর দুঃখের বিষয় হলো যেখানে যেখানে মন্দিরের মধ্যে তো অবশ্যই ক্যামেরা করা নিষিদ্ধ। আর দীপ্যমান যায়ওনি, দীপ্যমানের কাছে জুতো মোবাইল টোবাইল রেখেই গিয়েছিলাম। এবার দীপ্যমান বলছে, দীপ্যমান জায়গাটা খুঁজছে, যেহেতু আমি ওই মন্দিরে ঢুকবো। আর আজকে মন্দিরটা খোলাই ছিল, কিন্তু প্রবলেমটা হচ্ছে অনেকে ওখানে ইনফরমেশান জানেও না যে মন্দিরটা আদৌ খোলা নাকি খোলা নয়, কারণ আমি দুবার মিসগাইড হয়েছি। প্রথম একজন বলল যে না না মন্দির খোলা নেই, আর একজন বললো না না মন্দির তো আজকে খোলাই। আর এখানে মহাপ্রসাদ নিয়ে নিয়েছি। এখানে অনেকগুলো ফটো ফ্রেমও দেখলাম, কিন্তু প্রবলেমটা কি বলো তো, আমার সিংহাসনটা এতটাই ছোট, আমি আর কোনো ফটো ফ্রেম নিইনি, কারণ আমাদের অলরেডি একটা আছে। তো যাই হোক, এবার এই মন্দিরে ঢুকবো। দীপ্যমানকে একটা জায়গায় বসিয়ে দিয়েছি। দীপ্যমান বোধহয় মানে ঠিকঠাকই বসেই ছিল আর কি। আর এখানে যেহেতু ক্যামেরা not allowed, তো ক্যামেরা করতে পারিনি, বাইরেটাই তোমাদেরকে ঘুরে দেখিয়ে দিচ্ছি। আর তারপরে চলে যাব হচ্ছে পরের গন্তব্যস্থলে, মানে পরের গন্তব্যস্থলে বলতে বেরিয়ে গেছিলাম, কারণ আমরা মহাপ্রসাদ খাইনি, লাইনটাই বুঝতে পারিনি কোথায়। এবার চলো।
আখের রস খেতে চলে এলাম। কেসটা শোনো এবার, সেটা হচ্ছে ভোগের কুপনের টিকিট কাটলাম। এবার টিকিট কাটার পর যেটা হলো, মারাত্মক লাইন, মারাত্মক লাইন। আর এই লাইন কোথায় শেষ আমরা নিজেরাও দেখিনি,
ভুল দেখেছো এটা,
তোমাদেরও দেখাতে পারলাম না। মারাত্মক লাইন ওটা, আর শেষ কোথায় যাইনি। এবার দীপ্যমান চলে গেছে লক্ষ্মীনারায়ণ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে খেতে। আর আমি মোটামুটি খুচখাচ করে রুটি আলু ভাজা একটা জায়গায় খেলাম। এখন খাচ্ছি আমি আখের রস। টুকটাক করে চলছে আমার, তো আমার হয়ে যাচ্ছে। দীপ্যমানের বহুত খিদে পেয়ে গেছে, মাম্মামেরও মোটামুটি পেট ভরাই আছে। এবার আখের রসটা খেয়ে নিই, তারপর যেমন হবে তোমাদের শেয়ার করছি।
ব্লগ করো। হ্যাঁ,
একটু বাজাও, একটু বাজাও আগে, একটু বাজাও, তুমি বাজাও আগে, রাম পরে বলবো, আগে বাজাও।
তোমার দোকানের নাম বলো।
রাধাকৃষ্ণ বাসনালয়।
রাধাকৃষ্ণ বস্ত্রালয়। এটা কোন দিকটা?
বাসনালয়, বাসনালয় ইসকনের মেন গেটের একটু আগে, 1 নম্বর গেটের আগে।
বাসনালয়। কোথায়, কোন কোন জায়গাটা আছে বলো? আচ্ছা আচ্ছা। আর এখানে এই শিপটার দাম কিরকম আছে?
এই শিপটার দাম পড়বে 1200 টাকা।
এইগুলো তো একই সাইজ না?
হ্যাঁ, এগুলো একই সাইজ। কোনটা? এটা দাম বেশি আছে, এটা 760 টাকা আছে, নিলে 600 টাকা পারবে একদম।
আর এই মা লক্ষ্মীটার দাম কি আছে গো?
মা লক্ষ্মীটা এগুলো নিলে পরে 1000 টাকা কিলো পড়বে।
হ্যাঁ
আর নিলে পরে মানে ওইটা যেটা হবে সেটাই আর কি ফাইনাল।
আচ্ছা, ওইটা যেরকম পড়বে।
হ্যাঁ, ওইটা যেটা হবে।
আর আমি এটা কিনলাম, এই যে আম সরাটা নিলাম।
500 টাকা করে। বিশ্বাস করো দিদিরা, দিদি আপনি বুঝে না বাড়ি যাবেন।
তোমরা এখানে আসতে পারো। এই গোপালটাও খুব সুন্দর দেখতেই পাচ্ছ। Thank you, happy Holi. তোমাকে আমিও দেবো, আমার কাছে রয়েছে আগে।
সুন্দর করবে একটা তোমার গালটা মিষ্টি গাল যাতে সুন্দর হয়।
কমেন্ট সেকশনে বলো কেমন লাগছে। এবার আমিও দিই।
কেমন আপনাকে? খুব ভালো লাগছে,
হ্যাঁ খুব ভালো লাগছে আমার।
আখের রসের পর একটা আইসক্রিম খেয়ে নিচ্ছি, যা গরম আর কিচ্ছু খেতে ইচ্ছা করছে না।
এটা কি কিনলি? ম্যাজিক ক্লে? হ্যাঁ, এটা কি clay?
clay, Magic clay.
Magic clay, নরম।
হ্যাঁ, নরম।
বাড়িতে কি মাটিতে লাগাবি?
না, আমি খেয়াল করবো।
দেখবো।
তো দীপ্যমান এখানে একটা খুব সুন্দর ফতুয়া কিনেছে, এটা এই ইয়েলো কালারের। অবশ্যই কমেন্ট সেকশনে বলো কেমন হয়েছে। আর মাম্মামের জন্য একটা টি শার্ট কিনেছে, ওটা ইয়েলো কালার, ওটা কোনো ব্লগে তোমাদেরকে দেখাবো। তো দীপ্যমান এখানে রাধারানীর ড্রেসও দেখছিল, আমাকে বললো মাম্মামকে যখন স্কুলে দিতে যাবি তখন পরে যাবি। আমি বললাম ওটাই বাকি আছে, রাধারানীর ড্রেস পরে মাম্মামকে স্কুলে দিতে যাব। নিইনি গো, কারণ আসলে পরেই থাকবে, পরা হয় না, আর একটা অকেশনের জন্য একটা ড্রেস নেওয়ার কোনো মানেই হয় না। যাই হোক, এখানে চলে এসেছি। এইটা কিন্তু মানে আমি বলবো অবশ্যই তোমরা দেখো, কারণ এই মানে আজকে এই শোটা দেখে না 20 মিনিটের এই শোটা ছিল, কিন্তু বিশ্বাস করো আমার ভীষণ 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 ভালো লেগেছে। জানি না তোমরা কতজন এখানে ভিজিট করেছো। এটা হচ্ছে ফুলডোম, মায়াপুর ফুলডোম থিয়েটার।
প্রবলেমটা হলো যে যেহেতু ভেতরে ফটোগ্রাফি প্রহিবিটেড ছিল, তো সেই জন্যই করতে পারলাম না। তবে চেষ্টা করছিলাম, মিথ্যা কথা বলবো না, চেষ্টা করছিলাম, কিন্তু তারপর মনে হলো না থাক, করবো না। সব কিছুর একটা রুলস অ্যান্ড রেগুলেশনস থাকে। ব্লগার বলে তো যেখানে বারণ সেইখানে ঢুকে পড়াটা ঠিক না। যাই হোক, তো তোমরা হাইলি রেকমেন্ডেড, যারা যারা মায়াপুরে আসবে তারা অবশ্যই কিন্তু ফুলডোম থিয়েটারটা একটা মানে শো চলে 20 মিনিটের, 40 টাকা করে টিকিট। আমি তো বলবো তোমরা এসে শোটাকে এনজয় করো, খুব ভালো লেগেছে, আমার তো ভীষণই ভালো লেগেছে। তো চলো যেমন এরপরে দেখি কোথায় কোথায় যাই, যেমন যাচ্ছি শেয়ার করছি।
এখানে আবার আখের রস খেয়ে নিচ্ছি, তবে বাইরে যেটা খেয়েছিলাম ওটার থেকে এটা দারুণ দারুণ, মানে আমার মনে হচ্ছে এটা যেন একদম মানে দারুণ দারুণ বলবো, একটুকুই দারুণ। এখানে 20 টাকা করে গ্লাস নিল। আর এখানে অনেকগুলো নতুন নতুন কাউন্টার হয়েছে। তোমাদেরকে গোশালা দেখাতে পারিনি, গোশালা আজকে বন্ধ ছিল। আমি ভেবেছিলাম একটু গোশালা তোমাদেরকে দেখাবো। আর এখানে অনেকগুলো তোমার ইয়ে হয়েছে, নতুন নতুন স্টল হয়েছে, যেটা আমার মনে হয়েছে নতুন, কারণ অনেক বছর পর যেহেতু গেলাম, তো ভীষণ ভীষণ ভালো লেগেছে আজকে, জানো তো। মানে ভিড় থাকলেও কি হবে, এই টাইমটা আমার ভীষণ মানে আমাদের ভালো লাগছিল। ওই 4:30 4:45টার দিকটায় অনেকটা রোদ নেমে গেছে, তবে তাপটা ছিল বাট অতটা ছিল না। নিত্যানন্দ মার্কেট, এটা আমার মনে হলো নতুন করেছে, সেই জন্য তোমাদেরকে একটু শেয়ার করলাম।
কি বলছে?
আর এই মার্কেটটা আর এই যে এই ভিড়টা দেখছো, এটা রাধারানী মন্দিরে যাব বলে দাঁড়িয়েছিলাম, কিন্তু এত ভিড়, সেই মোবাইল জমা নাও, এই নাও সেই নাও, আজকে আর ঢুকতে পারিনি।
তো যাই হোক, এখানে এখনও মন্দিরটা নাকি 2027-এ খুলবে, জানি না সেটা আদৌ কবে খুলবে না খুলবে, অবশ্যই খুলবে তো বটেই, তবে এক্স্যাক্টলি টাইমটা কেউ বলতে পারছে না। তো যাই হোক, তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আছে যারা প্রথমবার এসে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা সেটা টুং করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। সবাই খুব ভালো থেকো।